সৌন্দর্যের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, তিনি বলছেন পৃথিবীর মধ্যে যা আছে, মাটির মধ্যে যা আছে, সেই দিন কম্পনে কম্পিত হওয়ার কারণে মাটির মধ্যে যা আছে সব বেরিয়ে আসবে। সব এই মাটির নিচে যা আছে সব বেরিয়ে আসবে। তার দুইটি ব্যাখ্যা। এক নাম্বার ব্যাখ্যা হলো ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সেই দিন মানুষ বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ সেই দিন বলবে আজকে আমাদের কি অবস্থা হয়ে গেল। মানুষ কবর থেকে উঠে যাবে, টেনে হেসড়ে তাদেরকে তুলে ফেলা হবে। যারা ঘুমিয়েছিল, যারা মরেছে হাজার বছর আগে তারা উঠবে, যারা দশ দিন আগে মরেছে তারা উঠবে, যারা হাজার বছর আগে মরেছে তারা আবার সুস্থ শরীরে উঠে যাবে। তাদেরকে ওই রকম একটা হিউম্যান পার্টস, তাদেরকে একটা অর্গান দিয়ে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহ তাআলা অর্ডার করবেন। আল্লাহ অর্ডার করতে দেরি হবে, মানুষ বের হতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রথম নাম্বার ব্যাখ্যা হলো ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী তার সব বোঝা বের করে দেবে। এর এক নাম্বার ব্যাখ্যা হলো যত মানুষ মরেছে সব বেরিয়ে যাবে। দুই নাম্বার ব্যাখ্যা হলো মাটির উপরে থেকে যত পাপ করেছেন মাটির নিচেই চলে গেছেন, সেই পাপগুলি বেরিয়ে আসবে। জমি লিখে নিয়েছেন বেরিয়ে আসবে। জমিন যেহেতু বোঝা বের করে দেয়, জমিন যেহেতু আল্লাহর কথা অনুযায়ী সব বের করে দেবে, সব ওপেন করে দেবে, ফ্লাশ করে দিবে। সেই জন্য আপনি কার জমি লিখেছেন দুনিয়ার কেউ জানে না। আল্লাহ বলছেন আমি জানি। সেই দিন জমিন জুবান খুলে যাবে, বের করে দিবে। অন্যায়ভাবে জমি লিখেছেন, এই জমিতেই কথা বলবে। সুবহানাল্লাহ বলেন। জমিতেই কথা বলবে। অন্যায়ভাবে বাড়ি দখল করেছেন, জমিতেই কথা বলে দিবে, বাড়িতে কথা বলবে। সেই দিন জুবান খুলে যাবে, সমস্ত বস্তুর জুবান খুলে যাবে। অন্যায়ভাবে কাউকে আঘাত করে পিটিয়ে হত্যা করেছেন, মাটিতে পুঁতে রেখেছেন, দুনিয়ার কেউ জানে না, সেই দিন ওই দিন ওই বোঝা বেরিয়ে যাবে। অন্যায়ভাবে কারোর সম্পদ লুকিয়ে রেখেছেন মাটির নিচেই, সেই দিন তাও বেরিয়ে যাবে। ওই দিনকেই মানুষ হতবাক হয়ে যাবে আর বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন শোনো, মানুষ সেই দিন হতবাক হয়ে যাবে, অবাক হয়ে যাবে আর বলবে হট মিরাকেল, এ কি হয়ে গেল? এতদিন তো একরকম মাটির নিচেই ছিলাম, কিন্তু আজকে সবাই উঠে পড়লাম।
সবাই উঠে যাবে। জমিন যেহেতু তার বোঝা রাখতে চাইবে না, সেই জন্য বলা হয়েছে, মুফাসসিরগণ বলেছেন, জমিন এত ধৈর্যশীল, তোমার পাপ করো, সুদ খাও, দুর্নীতি করো, মিথ্যা কথা বলো, মিথ্যা সাক্ষী দাও, অন্যের হক নষ্ট করো, সম্পদ নষ্ট করো, আবার জমিনের উপরে হাঁটো, জমিন আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনি অর্ডার করেন ওরে গায়েব করে দিই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন না, গায়েব করার দরকার নেই, ওরে বাড়ার সময় দিয়েছি, বেড়েই নি, একটু লম্বা হয়ে যাক, অন্যায় একটু বেশি করুক, তারপরে আমি শেষ করে দিব। এজন্য অন্যায় করার আগে, মিথ্যা কথা বলার আগে, মিথ্যা সাক্ষী দেওয়ার আগে নিজেকে একটু পরিবর্তন করা উচিত, ঠিক কিনা বলেন? বিগত টাইমে কত উলামায়ে কেরামের হাতে রশি লাগায়া অন্যায় করে, জিম্মি করে, মিথ্যা সাক্ষী বানায়া চল্লিশ সাল পর্যন্ত থাকার একটা পণ করেছিল এক শুভাকাঙ্ক্ষী। কিন্তু আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, শুধুমাত্র ক্ষমতার পাওয়ার একমাত্র আমার আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বলে। সেই ক্ষমতার মালিক কত আলেমদের হাতে রশি লাগাইলো, নিজে চিন্তা করলো আমরা বুঝি একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, চব্বিশ সালও বোঝে নাই, আগেই বাংলাদেশ থেকে ফুটুস, ঠিক কিনা বলে? এজন্য আল্লাহ বলেছেন আমি বাড়তে দিয়েছি। জমিন বলেছে এই লোকটা একটু আগে মিথ্যা কথা বললো, আবার সুদ খাইলো, সুদের টাকা নিল, আল্লাহ আপনি অর্ডার করেন ওরে মাটির নিচেই গেড়ে দিই। আল্লাহ কয় না না, মাটির নিচেই গেড়ে দিও না, তার আমরা ক্ষমতা দিয়েছি, তারে আমি সুযোগ করে দিয়েছি, কিছুদিন সে জমিনে থাকুক, আর একটু বেড়ে নিক, এরপরে যখন একবারে বাড়ার সময় হবে শেষ পর্যন্ত যাবে, ওর অস্তিত্ব নিজেই বুঝতে পারবে না কি হয়ে গেল। এই জন্য একটু চিন্তা করবেন। এরপর আল্লাহ পাক বলছেন ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষের জুবান খুলে যাবে, যে মানুষগুলো মৃত ছিল তারা বের হবে, কবর থেকে বের হয়ে তাদের জুবান দিয়ে তারা কথা বলতে শুরু করে দিবে, বলবে আজকে কি অবস্থা হয়ে গেল আমাদের। সুবহানাল্লাহ বলেন। এই যে মৃত মানুষের মুখ থেকে কথা বের করার ক্ষমতা দুনিয়ার কোনো মেডিসিনের নাই, কোনো ডাক্তারের নাই, কোনো ল্যাবের নাই, আছে একজনের, তিনি কে? যে আল্লাহ দুনিয়া থেকে মানুষকে মরার পরে সেই মরার থেকে কথা বের করতে পারে, সেই আল্লাহ আপনাকে মৌতের মাধ্যমে আপনাকে মেরে দিবেন, আবার বাঁচাবেন। ইউহি ওয়া ইউমিত। আবার অন্য একটা আয়াতে বলা হয়েছে তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহার ফিল লাইল, রাতের মধ্যে থেকেই আমি আল্লাহ দিন দিই, আবার দিনের মধ্যে রাত। সুবহানাল্লাহ বলেন। রাতের মধ্যে দিন, দিনের মধ্যে রাত, মৃত থেকে জিন্দা, জিন্দা থেকে মৃত। আমরা যখন রাত্রেবেলা ঘুমাই, ঘুমানোর আগে একটা আমরা দোয়া পড়ি বিছানায় শুয়ে শুয়ে। এই দোয়াটা কেউ জানেন নাকি? জানেন? ঘুমানোর দোয়া কি জানেন? বলেন তো ভাই একজন।
আল্লাহুম্মা বিসমিকা ওয়া
জি,
আল্লাহুম্মা বিসমিকা ওয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। কয়েকটা শব্দ ভালো করে বোঝেন। এই যে আমরা দোয়াটা পড়ি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, এই দোয়া পড়েছেন, কিন্তু এই দোয়া নিয়ে গবেষণা করেছেন আজও?
না।
গবেষণা করেননি। এই দোয়ার একটা সরল অনুবাদ পড়লে আপনার মাথা ঘুরে যাবে যে এই দোয়ার মধ্যে আপনি কি পড়ে এতদিন ঘুমান। এটা সাহাবা কেরাম পড়েছেন, আল্লাহর হাবিব পড়েছেন, তাবেঈগণ পড়েছেন, এই জন্য আমরাও পড়ি, ঠিক কিনা? তবে এই দোয়াটার মধ্যে আপনি কি পড়েছেন আজ পর্যন্ত চিন্তা করেন নাই। তো ব্যাখ্যা তো দূরের কথা, সরল অনুবাদটা শোনেন। আল্লাহ পাক বলছেন যে দোয়া করো আল্লাহুম্মা বিসমিকা, আল্লাহর নামে, আমুতু, আমি এখন মরে যাব, ওয়া আহিয়া, যদি হায়াত পাই তাহলে তোমার নামের উপরেই যেন পাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রথম অংশ দেখেছেন যে আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আমি এখন মরে যাব। এ কথা কার? এ কথা আল্লাহর নবীর দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহর নবীর শিক্ষা দিয়েছেন। তাহলে আল্লাহর নবী বলছেন যে আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আমি এখন মরে যাব। তাহলে হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি ঘুমায়া গেল সে ব্যক্তি মারা গেল। তাহলে হাদিসের কথা সত্য না মিথ্যা? সবাই বলেন সত্য না মিথ্যা? সত্য। তাহলে আমরা যখন ঘুমালাম তখন আমরা মারা গেলাম। এখন বলতে পারেন যে হুজুর মারা গেলাম তা হার্ট চললো কিভাবে? এটা আলাদা প্রক্রিয়ায় আল্লাহ রেখেছেন। এটা এই মানব দেহের জন্য, শুধুমাত্র এই দেহটা সুস্থ আছে কিনা, জিন্দা আছে কিনা, অন্য অন্য পরিবারের সদস্যরা যাতে বুঝতে পারে যে না মনে হয় হার্টটা সুস্থ আছে, জিন্দা আছে, এই জন্য এই বডিটার একটা গঠন প্রণালী এমনভাবে দেওয়া আপনার অন্য লোক দেখে মনে করতে পারে লোকটা ঘুমায় আছে, মরিনি। কিন্তু হাদিস বলছে যে লোকটা ঘুমাইছে সে লোকটা মারা গেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আমি এখন মরে যাচ্ছি। এই যে প্রতিদিন আপনি মরেন, প্রতিদিন আমরা মরি, এই যে মরা লাশ থেকে আল্লাহ আবার জিন্দা করে। কিন্তু একবার চিন্তা করে দেখলেন না যে আমি তো রাত্রেবেলা মরেই ছিলাম, যে আল্লাহ আমাকে আবার সুস্থ করলো, জিন্দা করলো। অপর সাইডে আমার এক ভাই রাত্রেবেলা চা খালাম, রাত্রেবেলা আড্ডা দিলাম, রাত্রেবেলা তাহাজ্জুদ পড়লাম, অথবা রাত্রেবেলা এশা পড়লাম, সকালে ফজরে পালাম না, তথ্য নিলাম, বাড়িতে গেলাম, নিয়ে ঘুম ভেঙে দেখলাম, তার খবর নিয়ে দেখলাম লোকটা ঘুম থেকে ওঠেই নাই, মারা গেছে। আছে না নাই? কথা কয় না, আছে না নাই?
তাহলে আপনি মরা থেকে জিন্দা হয়েছেন, এই ক্ষমতা আল্লাহর আছে, আল্লাহ আপনাকে এই হায়াত আবার ফেরত দিয়েছেন। আর আপনার ওই ভাইয়ের আর মরা থেকে জিন্দা হওয়ার হায়াতটুকু আল্লাহ দেন নাই। তাহলে আপনি যে মরা থেকে জিন্দা হয়েছেন, সুস্থ আছেন, আবার মাঠে যেতে পারলেন, কাজ করতে পারলেন, ব্যবসায় যেতে পারলেন, চাকরিতে যেতে পারলেন, যশোর চলে গেলেন, ইউনিভার্সিটিতে গেলেন, বিশ্ববিদ্যালয়ে গেলেন, সব জায়গায় যেতে পারলেন, মরা থেকে বেঁচে উঠলেন। এর জন্য মনের মধ্যে কি একবারও চাইলো না যে ফজরের নামাজ আমার জন্য পড়া উচিত ছিল? ভাবেননি, গবেষণা করেননি, চিন্তাই করেননি যে আমি তো ঘুমাচ্ছি, সুস্থ শরীর আবার উঠে পড়বো। আরে ভাই, আপনি যদি নিজের থেকেই উঠতে পারতেন তাহলে তো আল্লাহ বলে মানতেন না কিছু। আল্লাহ এটাই বলেছেন এবং এই দোয়ার মাধ্যমে এই কথাই আল্লাহর হাবিব বলেছেন, এই দোয়ার মাধ্যমে এই কথাই শেখানো হয়েছে যে বান্দা প্রতিদিন মারা যায়। আল্লাহর হাবিব বলেছেন, আহারে, এই বান্দা প্রতিদিন মারা যায়, মরে গেল, ঘুমাইয়া গেল, এর থেকে আল্লাহ তো অথর্ব করে দিতে পারত, অচল করে দিতে পারত, মাটির বাসিন্দা বানাই দিতে পারত, বানাই নাই তো, রহমত করেছেন, বরকত দিয়েছেন, শ্বাস প্রশ্বাসের সুযোগ দিয়েছেন, মাঠে যাওয়ার সুযোগ দিয়েছেন, ঘাটে যাওয়ার তৌফিক করে দিয়েছেন। এই বান্দা কেন নামাজ পড়ল না? নামাজ পড়তে মন চায় কি চায় না? আপনি যে রাত্রেবেলা মরার থেকে জিন্দা হয়েছেন, এর শুকরিয়া আদায় করার জন্য একটা দিনও যদি আপনি পান, তাহলে সারা জীবন নামাজ পড়েও আপনি এর শুকরিয়া শেষ করতে পারবেন? বলেন, পারবেন? একজন ব্যক্তিকে ধরা হলো, জিজ্ঞাসা করা হলো, এই মুহূর্তে তোমার কি প্রয়োজন? আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে এই মুহূর্তে তোমার কি প্রয়োজন, তাহলে হয়তো আমি আমার চাহিদা অনুযায়ী বলবো। আপনাদেরকে যদি কেউ জিজ্ঞাসা করে, কেউ হয়তো বলবে আমার বাড়িও আছে, ঘরও আছে, এই মুহূর্তে আমার একটা চাকরি দরকার ছিল। আবার কেউ বলবে সব আছে, বাড়ি নাই, বাড়ির দরকার ছিল। কেউ বলবে বাড়িও আছে, একটু কিছু টাকার দরকার ছিল। কেউ বলবে না, সব আছে, কিন্তু একটু জমি কিনতে পারলে শান্তি হতো। কেউ বলবে সব আছে, একটু গাড়ি কিনতে পারলে শান্তি হতো। তার মানে গোটা পৃথিবীর মানুষের কোনো না কোনো অভাব থাকেই, ঠিক কিনা বলেন? এই গোটা দুনিয়ার মানুষের কোনো না কোনো অভাব থাকেই, কোনো না কোনো প্রয়োজন থাকেই। কিন্তু মোস্ট লেভেলের যে প্রয়োজন, সব থেকে যে প্রয়োজন, সেই প্রয়োজনের ব্যাপারে বান্দা একবারও চিন্তা করে দেখলো না সেই প্রয়োজনটা কি। আমি বলে দিচ্ছি সেই প্রয়োজনটা কি। আমি এই মুহূর্তে আপনাকে দশটা গাড়ি দিব, দশটা নারী দিব, এই মুহূর্তে আপনাকে অন্তত পক্ষে আমি কয়েক হাজার কোটি টাকার মালিক বানায়া দিব, কিন্তু এই জিনিসগুলো ভোগ করার জন্য আপনার যে জিনিসটা সব থেকে প্রয়োজন তা হলো শ্বাস নেওয়া, ঠিক কিনা বলেন? নিঃশ্বাস নেওয়া।